বাসায় বসে অ্যাজ লাইক সেম পার্লারের মতো আপনার লং টাইম, আপনার এক বছর, দুই বছর, ছয় মাস, এরকম তিন বছরের মতো স্টেবল যেসব রিবন্ডিং আইটেমগুলো, সেই প্রোডাক্টগুলো আজকে নিয়ে আসছিলাম। তিনটা আইটেমের, এটা একটা আপনার স্ট্রেটনার থাকে, একটা রিবন্ডিং থাকে, একটা ক্রিম থাকে। তো তিনটে এরকম তিনটা আইটেম থাকে হচ্ছে এই একটা প্যাকেজের মধ্যে।
হুম হুম
বোটক্স, এটা আপনার যত নামি দামি লেডিস পার্লারে বলেন, জেন্টস পার্লারে বলেন, সবচাইতে কাস্টমার ডিমান্ডিং যে প্রোডাক্টটা আপনার অনলাইনে, যেটা আপনার ক্যারাটিন সমৃদ্ধ এবং চুল স্মুথ রাখার জন্য যে ইনগ্রেডিয়েন্টগুলো দরকার সবগুলো এটার মধ্যে দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখব সেগুলো খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা চুলের যত্নে অর্থাৎ রিবন্ডিং করতে যাচ্ছেন বা হেয়ার স্ট্রেট করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। এখানে বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট দেওয়া আছে। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি New Dolon Cosmetics, এটা হচ্ছে যে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা, দ্বিতীয় তলায়। আমাদের সাথে আছেন আলামিন ভাই।
আজকে নিয়ে আসলাম আমাদের আপুদের জন্য স্পেশালি আপনার ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের যেসব রিবন্ডিং যে আইটেমগুলো সেগুলো নিয়ে আসছি মূলত। তো যারা আপনার পার্লারে গিয়ে অতিরিক্ত টাকা খরচ করে আপনার রিবন্ডিং করতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা বেস্ট কিছু প্রোডাক্ট, যেগুলো হচ্ছে বাসায় বসে অ্যাজ লাইক সেম পার্লারের মতো আপনার লং টাইম, আপনার এক বছর, দুই বছর, ছয় মাস, এরকম তিন বছরের মতো স্টেবল যেসব রিবন্ডিং আইটেমগুলো, সেই প্রোডাক্টগুলো আজকে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ।
হুম হুম
তো ফার্স্টে যেমন আসছে আপনার হেয়ার প্রাইম, এটা কিন্তু আপনার তিনটা তিন পিসেরটা আছে। এটা মূলত আজকে আমাদের ভিডিওটা যাতে লং না হয় সেই জন্য এটা ছোটটা শুধু সিঙ্গেলটা নিয়ে আসছি। এটা হচ্ছে হেয়ার প্রাইমের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট। যত যত বড় বড় পার্লার আছে সবার কিন্তু আপনার ফার্স্ট ভরসা হচ্ছে হেয়ার প্রাইম এবং আপনার মিল্ক প্রোটিন। এগুলো হচ্ছে আপনার রিবন্ডিং এর জগতে ফার্স্টে থেকে শুরু চলতেছে। তো রিসেন্ট যেগুলো আসছে সেগুলো নিয়ে আসছি। তো ফার্স্টে যেহেতু এটা সামনে আছে এটা দিয়ে দিলাম। এটা হচ্ছে হেয়ার প্রাইমের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার এই টোটাল এক হাজার এমএল এর একটা প্রোডাক্ট। এটা কিন্তু টোটাল এক হাজার এমএল শুধু রিবন্ডিং এর।
হুম হুম
এটা কিন্তু সাথে জি জি এটা শুধু একটা একটা দিয়ে সব কাজ হয়ে যায় ইনশাআল্লাহ।
শুধু রিবন্ডিং এ, এটা কি একটা দিয়েই সব কাজ হবে?
এটা হচ্ছে আপনার ন্যাচারালি চার্ম। আর অবশ্যই যারা রিবন্ডিং করবেন, রিবন্ডিং করার পরে মিনিমাম একদিন চুল ভিজাবেন না। তারপর আপনার চুল ভিজাতে পরে অবশ্যই ভালো মানের ট্রিটমেন্ট ইউজ করবেন। এটা হচ্ছে এটার প্রাইস হচ্ছে আপনার
প্রাইস কত এটা ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
যারা এরকম পার্লারে বা নিজেরা নিজেরা চার পাঁচজন মিলে আপনার চুল রিবন্ডিং করতে যাচ্ছেন বাসায় বসেই, তো পারলে বাসা মূলত আপনার মেইন কনসেপ্ট যেগুলো হচ্ছে এগুলা রিবন্ডিং এর মেইন কনসেপ্টই কিন্তু এগুলা স্পেশালি।
হুম হুম হুম
তো এটা হচ্ছে মিল্ক প্রোটিন একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা কিন্তু হচ্ছে তিনটি পিসের, এটা হচ্ছে তিনটা ভেরিয়েন্ট, তিনটা আইটেমের। এটা একটা আপনার স্ট্রেটনার থাকে, একটা রিবন্ডিং থাকে, একটা ক্রিম থাকে। তো তিনটে এরকম তিনটা আইটেম থাকে হচ্ছে এই একটা প্যাকেজের মধ্যে।
হুম হুম
এটা হচ্ছে রিবন্ডিং এর ফুল সেট।
বাহ, ফুল সেট আর কি, তিনটা
জি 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 এটা হচ্ছে পার্লারে যারা পার্লারে ইউজ করে তারা আপনার চার পাঁচ জনের বা পাঁচ ছয় জনের মতো কাজ করতে পারে। পার্লারে যারা তো একটু অভিজ্ঞ তাদের তাদের একটু কম লাগে ক্রিমটা, তো সেক্ষেত্রে আপনার পার্লারে ইউজ করে এগুলা। তো এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
জি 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 পঁয়ত্রিশশো পঞ্চাশ। তারপরে হচ্ছে রিসেন্ট আপনার অনলাইনে ভাইরাল এবং বড় বড় নামি নামি যেসব পার্লারে আপনার এই রিবন্ডিং এর যে ক্রিমটা ইউজ করে সেটা হচ্ছে ওডো। এটাও কিন্তু তিন পিসেরটা আছে এবং এটা যেহেতু ভিডিওটা লং হয়, আমি আগেই বললাম যে ভিডিও লং যাতে না হয় সেজন্য সিঙ্গেল পিসগুলো আনছে এবং তিন পিসেরটাও আছে।
হুম
চাইলে তিন পিসেরটা তিন পিসেরটা দেওয়া যাবে।
মানে এটারই তিন পিসে আছে, আবার এইটা,
জি জি, এই যেমন হ্যাঁ এটা সিঙ্গেল আছে, এটার মতো যেমন আজ দেখে এটা আপনার তিন পিসেরটাও আছে, সিঙ্গেল আছে, তো সিঙ্গেলটা নিয়ে আসছি, এটাও তিন পিসেরটা আছে।
ও
এটা হচ্ছে আপনার অর্ডার, এটা বর্তমানে এটা কোরিয়ান প্রোডাক্ট, এটা বর্তমানে অনলাইনে কিন্তু প্রচুর পরিমাণ কাস্টমার ডিমান্ড।
এই একটা নিলেই কি হবে?
হ্যাঁ, এই একটা নিলেই হয়ে যায়। এটা হচ্ছে নয়শো এম এল এর একটা প্রোডাক্ট, এই একটা নিলে আলহামদুলিল্লাহ হয়ে যায়।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ, উনিশশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে ক্যানভো লাইন, এটা হচ্ছে স্ট্রেক ইন্ডিয়ান কোম্পানির একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে রিসেন্টলি যারা বাসায় বা অনলাইন থেকে যেগুলো লাইভ রিভিউ চমৎকার, অনেক বেশি চমৎকার, এর মধ্যে হচ্ছে আপনার এই যে <clears throat> L'Oreal extension আর হচ্ছে ক্যানভো লাইন, এগুলো কিন্তু কাস্টমার ডিমান্ড পায় আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি।
হুম হুম
এটা কিন্তু কাস্টমার ডিমান্ড যেমন এবং এটা কাস্টমার রিভিউ তেমন। এটা ইউজ করলে আপনার পরবর্তীতে আপনার দেখা গেছে চুল ফাটার, অনেকে আছে চুল ফাটে, তো স্পেশালি রিবন্ডিং করলে যদি প্রপারলি চুলের যত্ন না নিতে পারেন চুল কিন্তু সেক্ষেত্রে ফাটে।
হুম হুম হুম
এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ হচ্ছে চুল ফাটে না, চুলের জি জি চুলটা ময়শ্চারাইজ এবং নার্সিং রাখে।
চুল ফাটবে না।
তো এগুলো হচ্ছে এই দুটো হচ্ছে এরকম ইয়ের। তো এটা হচ্ছে আপনার ক্যানভোলাইনের, এটা হচ্ছে নিউট্রোজেনা মিল্ক আর হচ্ছে হেয়ার স্ট্রেইটিং ক্রিম। এখানে কিন্তু দুইটা আছে, একটা ক্রিম, একটা হচ্ছে আপনার ক্রিম আর একটা হচ্ছে স্ট্রেটনার ক্রিম, জি স্ট্রেট ক্রিম জি।
একটা হচ্ছে ময়শ্চারাইজিং ক্রিম আর একটা হচ্ছে স্ট্রেটনিং ক্রিম। আচ্ছা,
তো এই দুইটার প্রাইস হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
এগুলো একটু এক্সপেন্সিভ, বাট আপনার চুলের জন্য কিন্তু ভালো। নর্মাল লো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে হয়তো চুল আপনি রিবন্ডিং করতে পারলেন, কিন্তু ওটা স্টেবল হয় না এবং চুলের ক্ষতি হয়। আর ভালো মানের প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনি চুল যদি রিবন্ডিং করেন, চুলটা আপনার রিবন্ডিং যেমন আসে এবং চুলের চুলের যে এটা আছে, থিকনেসটা আছে, চুলের যে প্রাণটা আছে ওইটাও কিন্তু ঠিক থাকে।
হুম হুম জি,
তারপর হচ্ছে লরিয়াল এক্সটেনশন, এটা হচ্ছে চারশো এম এল এর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার এটা চাইনিজ প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ। জি, এটা কিন্তু এটার ভিডিও কিন্তু আমাদের আগে ছিল, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
তারপর হচ্ছে লরিয়াল এক্সটেনশনের একশো পঁচিশ এম এল এর যে প্রোডাক্টটা, এটা হ্যাঁ এটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, এটার প্রাইস কিন্তু আপনার তুলনামূলক এটা থেকে এটা বেশি।
ছোটটা আর কি,
এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। একশো পঁচিশ এম এল এটা তেরোশো পঞ্চাশ, আর চারশো এম এল এটা চাইনিজ, এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা, চাইনিজ আর ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট হওয়ার কারণে।
জি জি ভ্যারিয়েন্ট, হ্যাঁ ভ্যারিয়েন্টের প্রোডাক্টের দামও একটু আপনার কম বেশি আছে। তারপর হচ্ছে মিল্ক মিল্ক স্ট্রেটনার, যেটা এটা হচ্ছে একবারে মিনি সিঙ্গেল, এটা সিঙ্গেল সাইজ।
হুম হুম
যারা আপনার পার্সোনালি একজন বা দুইজন ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা বেস্ট। মেয়েদের জন্য একটাই একজনই, কিন্তু ছেলেরা যদি করতে চান সেক্ষেত্রে আপনার ছেলেদের চুল তো তুলনামূলকভাবে মেয়েদের থেকে একটু ছোট থাকে এবং চুলও কম, সেক্ষেত্রে আপনার ছেলেদের জন্য দুইটা আর মেয়েদের জন্য একজনের জন্য একটাই লাগে।
অনেক কম থাকে,
এটা হচ্ছে milk milk keratin straightener cream, এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু তুলনামূলকভাবে প্রাইসটা কম আছে।
বারোশো পঞ্চাশ টাকা।
জি, তারপর নিয়ে আসছে আজকে আজকে হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় যেটা আমাদের আজকের মূলত ভিডিও যেটার জন্য নিয়ে আসা, সেটা হচ্ছে বোটক্স। এটা আপনার যত নামি দামি লেডিস পার্লারে বলেন, জেন্টস পার্লারে বলেন, সবচাইতে কাস্টমার ডিমান্ডিং যে প্রোডাক্টটা আপনার অনলাইনে, যেটা আপনার ক্যারাটিন সমৃদ্ধ এবং চুল স্মুথ রাখার জন্য যে ইনগ্রেডিয়েন্টগুলো দরকার সবগুলো এটার মধ্যে দেওয়া আছে আলহামদুলিল্লাহ, এবং উইদাউট কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া।
হুম,
অনেকে আছে যে রিবন্ডিং ক্রিম মাথায় ইউজ করতে পারে না, মাথায় স্ক্যাল্পে চুলকায় বা দেওয়ার পরে মাথায় খুশকি হতে, এরকম সম্পূর্ণ।
জি জি,
এটা কিন্তু আপনার এই স্ট্রেটনার ক্রিমের সাথে আপনার রিচ ক্রিমও দেওয়া আছে, যাতে করে আপনার স্কিনের তালুতে এবং স্কিনে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। এটা হচ্ছে বোটক্স, যে এটার কিন্তু আপনার ইয়েও আছে, এটার ট্রিটমেন্টও আছে, এটার আপনার কন্ডিশনার আছে।
কোনো প্রবলেম না হয়।
তো যেহেতু আমাদের রিবন্ডিং এর ভিডিও, আপনার স্ট্রেটনার ভিডিও, সেই সেই হিসাবে এটা নিয়ে আসছি। এটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
জি জি জি, বোটক্স।
আচ্ছা, আপনারা কি ঢাকা শহর, ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিচ্ছেন ভাইয়া?
জি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। শুধু আপনার ঢাকা ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সরাসরি কেউ আসতে চাইলে একটু দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, সরাসরি যদি কেউ আসতে চায় অবশ্যই চলে আসবেন। আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায়, পঞ্চাশ নম্বর দোকান।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে।